নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও ভালো আছি। দুদিন কেন ভিডিওটা দিতে পারিনি বলছি। হ্যাঁ বন্ধুরা, দুদিন দুদিন ধরে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কারণে না ভয়েস ওভার দিতে পারবো আর না ভিডিও করার সময় কথার আওয়াজগুলো শোনা যাবে ঠিক করে, তো সেই কারণে ভিডিওটা দিতে পারিনি। আর আমার প্রতিবেশী একটু গানটা বাজাচ্ছে দুদিন ধরে, এবার তাকে তো কিছু বলা যায় না, তার ব্যক্তিগত বিষয় সেটা। তো চলো আজকে আমি আমার খাওয়া শুরু করছি। দেখো বন্ধুরা আজকে কি কি রান্না করেছি। আজকে বন্ধুরা করেছি শাক ভাজা, বেগুন ভাজা, ডাল করেছি, আর এটা হলো তেলাপিয়া মাছের ঝোল করেছি। এই হলো আমার আজকে দুপুরের মেনু। তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। চলো খাওয়া শুরু করি। তো বন্ধুরা প্রথমে আমি শাক ভাজাটা দিয়ে খাবো। চলো দেখো আজকেও যেন ভাতের পাহাড় করে নিয়েছি। তোমরা অবশ্যই জানাবে তোমরা আজকে কে কী দিয়ে খেলে আর কেমন লাগে আমার ভিডিওগুলো সেটাও জানাবে বন্ধুরা। তো অপেক্ষা করে করে এই এখন বৃষ্টিটা আর কি থামলো, তো ভিডিওটা করতে বসেছি। চলো, বর্ষার বৃষ্টি এবছর যেন আর শেষ হচ্ছে না। আমারও খারাপ লাগছিল বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা দিতে পারছিলাম না বলে। সত্যি বন্ধুরা, মানে প্রত্যেক দিন একটা কাজ, তো খেয়েছি কিন্তু ভিডিওটা তো করতে পারিনি বলো, আমারও খারাপ লাগছিল সেই কারণে।
তোমরা যারা ভিডিও করো জানো, ভিডিও করতে গেলে বন্ধুরা সত্যি শান্ত পরিবেশের দরকার হয়। সোমবার অনেকে নিরামিষ খাও, তো বন্ধুরা আমি সোমবার বলো মঙ্গলবার বলো নির্দিষ্ট দিন নেই আমার। গতকালও বন্ধুরা মানে কি বলবো, সব রেডি করেছি, মানে খাবো, ভিডিওটা করবো আর কি। তো এত বৃষ্টি আর গানটা চলছে, কিছুতেই করতে পারলাম না। অপেক্ষা করে করে তারপরে ভিডিও না করে খেয়ে নিলাম। নিজে ভিডিও করব কিন্তু সবার চিন্তা করতে হয়। এখনও তোমরা বাচ্চাদের আওয়াজ পাচ্ছ, দেখো এই বাচ্চা আবার আরেকজন।
ভিডিও করতে করতে দেখো বন্ধুরা, হুম ওদের ওদের খেলা দেখো। মাছের ঝোল নিয়ে নিলাম বন্ধুরা। এটা তেলাপিয়া মাছ, মাছগুলো জ্যান্ত মাছ ছিল একদম। তেলাপিয়া বা লাইলন টিকা, আমার তো মনে হয় এটা লাইলন টিকা, কারণ একটু সাদা টাইপের মাছগুলো ছিল। তেলাপিয়াটা একটু কালো কালো হয়। তা কচি কচি বাংলা ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছি। এই মাছটা বন্ধুরা এই আলু বেগুন দিয়ে, আজকে বেগুন দিইনি, শুধু ডাঁটা আর আলু দিয়েই করেছি। তো কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে দারুণ লাগে পাতলা ঝোল। আজও শান্তি নেই দেখো বন্ধুরা, ভিডিও করছি আর ওরা আমার পায়ের কাছে এসে মানে কামড়াচ্ছে। বুঝতে পারছো ক্যামেরাটা কেমন নাড়িয়ে দিচ্ছে। ঘরে বসে ভিডিও করি তারপরেও শান্তি নেই। আজকে ওদের সরিয়ে রাখতে মনে ছিল না, কারণ ওদের অন্য ঘরে রাখি। শান্তি নেই বন্ধুরা। আজকে আমার মেনুগুলো খুব জ্বালাচ্ছে।
দারুণ হয়েছে মাছের ঝোলটা, দারুণ। একটু ঝালটা বেশি দিয়েছি। তো বন্ধুরা যাই হোক, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো আর জানিও তোমাদের কাছে কেমন লাগে আর তোমরা কে কী খেলে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওগুলো দেখার জন্য। টাটা।